আমি এখন রয়েছি ভারতের দ্বিতীয় বৃহত্তম নদীর পাশে, যার নাম হচ্ছে গোদাবরী। চেন্নাই এখান থেকে রয়েছে পাঁচশো চুরাশি কিলোমিটার মাত্র। বয়েই যাচ্ছে বেশ ভালোই। কাল রাতে অনেক মশা কামড়াচ্ছিল, তাই আমি টেন্টটি খুলে টেন্টটিতে ঘুমিয়ে পড়ি। এই যে সামনে দেখছেন টেন্টটিকে এবং সঙ্গে রয়েছে সাইকেলটি। মন্দিরের পুরোহিতও এসে গেছে। এখন সময় হচ্ছে চারটা বেজে পঁচপান্ন মিনিট। তো ঘুম পুরো হয়নি আমার। এখন আমি কালকের ভিডিওটি এডিট করছিলাম। তো নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেল bangla vlog লাইফে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমার ভারত ভ্রমণের একত্রিশতম দিন। আমি সাইকেল নিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে এসেছি অন্ধ্রপ্রদেশে। এখন আমার সাইকেল প্রস্তুত হয়ে গেছে এবং আমি কাল রাতে ছিলাম এই মন্দিরে। তো সকাল থেকে এখনও পর্যন্ত আঠেরো কিলোমিটার চলে এসেছি। এখন সময় হচ্ছে সাতটা বেজে তিরিশ মিনিট। আর এ রয়েছে আমার সাইকেলটি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে ফ্লাইওভার এবং এটি দিয়ে মানুষ পারাপারের সঙ্গে যানবাহনও পারাপার হয়। এখন আমি সকালে নাস্তা করছি। পুরীর সঙ্গে কিছুটা সবজি দিয়েছে এবং চাটনি দিয়েছে। এখান থেকে রাজমুন্দ্রি আর বেশি দূরে নয় এবং রাস্তা অনেকটা উঁচু ছিল, তার জন্য ক্লান্ত হয়ে গেছি। একটু গ্লুকোজ খেয়ে আবার যাব কন্যাকুমারীর দিকে। এখনও রাস্তাটি সামনের দিকে উঁচু রয়েছে, তাই আমি সাইকেল নিয়ে পায়ে হেঁটে আগের দিকে যাচ্ছি। আজকে একটাই জিনিস ভালো হয়েছে এখন অবধি, সূর্য ওঠেনি, না হলে রোদে গরমে অবস্থা খারাপ হয়ে যেত। তার মধ্যে অন্ধ্রপ্রদেশে গরম ভয়াবহ হয়। অনেক দূর হাঁটার পরে আমি এই বোর্ডটি পেলাম। এখান থেকে বিজয়পাড়া মাত্র দেড়শো কিলোমিটার বাকি রয়েছে। বন্ধুরা, ভারত ভ্রমণে সাইকেল নিয়ে আমার এখনও পনেরো ষোলো হাজার কিলোমিটার বাকি রয়েছে। তাই ভিডিওটিকে পুরো দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন। এখন আমাকে সামনে থেকে ডান দিকে যেতে লাগবে। আমি এখন যে রোডে রয়েছি রোডটি ভালো নয়, জায়গায় জায়গায় জোড়াতালি রয়েছে, তাই সাইকেলের সব জিনিসের বাদগুলি ঢিলে হয়ে যাচ্ছে। রোড কন্ডিশনের কথা আপনাদেরকে বলছিলাম, ঠিক তখনই আমার সাইকেলের অয়েলের বোতলটি পড়ে যায়।
Where are going? I am going Kanyakumari. Kanyakumari. Then Ladakh.
আমি এখন রয়েছি ভারতের দ্বিতীয় বৃহত্তম নদীর পাশে, যার নাম হচ্ছে গোদাবরী। আমার সাইকেল নিয়ে ভ্রমণের পথে আপনাদেরকে দুটো বড় নদী দেখালাম। প্রথমটি ছিল গঙ্গা নদী এবং দ্বিতীয়টি হচ্ছে গোদাবরী নদী। আমি অনেকক্ষণ ধরে সাইকেল নিয়ে আগের দিকে যাচ্ছি, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার নামই নেই। আপনাদের যদি জানা থাকে বৃষ্টি কতটা লম্বা, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারে। ফেসে গেছি বন্ধুরা, ফেসে গেছি। এখন এইটুকু জায়গা দিয়ে আমার সাইকেলটি যাবে।
তো এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, খুব ভালো কথা। তো সাইডে দেখুন, খালি চোখে তো খুব সুন্দর লাগছে, জানি না ক্যামেরায় কেমন আসছে। তো এই রাস্তা দিয়ে এগোনোর সময় আমি একটি বোর্ড দেখলাম, ভাবলাম আপনাদেরকেও দেখাই।
Fasten seat belt, avoid mobile while driving, don't drink and drive, wash your hands to stay disinfected.
Chennai এখান থেকে রয়েছে পাঁচশো চুরাশি কিলোমিটার মাত্র। এই রোডে চলার সময় আমি ভেবেছিলাম যে চা খাবো কোথাও, কিন্তু এতক্ষণ ধরে সাইকেল চালিয়ে যাচ্ছি, দু সাইডে খালি ক্ষেত রয়েছে এবং ফাঁকা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আমি ভেবেছিলাম চা খাবো, কিন্তু এখন খাবার খাবার সময় হয়ে গেছে। এখন হোটেল পেলে যা খাবার পাবো তাই খেয়ে নেব, কারণ পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রোডের এত পাশে রয়েছে নারকেলের ক্ষেত, সারি সারি নারকেল গাছ রয়েছে। যদি আজকে ভীষণ রোদ থাকতো তাহলে এই নারকেল গাছের নিচে বসে একটু রেস্ট করে নিতাম, কিন্তু এখন আর দরকার নাই, কারণ মেঘলা আকাশ রয়েছে আর আবহাওয়াটাও খুব ভালো লাগছে। তো অনেক কষ্টের পরে আমি হোটেলটি পেয়ে গেছিলাম, আর দেরি না করে প্রথমে খাবার খেয়ে নেই। এখন সময় হচ্ছে দুটা বেজে একুশ মিনিট। তো আমি তাড়াতাড়ি বের হব আগের দিকে এবং আজকে যতটা সম্ভব ততটা আগানোর চেষ্টা করব। খাবার খাওয়ার পর বেশ এনার্জেটিক হয়ে গেলাম। কাল রাতে ছিলাম আমি মন্দিরে, তার জন্য আমার মোবাইল এবং পাওয়ার ব্যাংকে চার্জ ছিল না, তাই আমি এখন সোলারের মধ্যেই পাওয়ার ব্যাংক এবং মোবাইলটিকে চার্জে বসিয়েছি। এই যে দেখুন, দেখতে পারবেন এই ব্যাগের ভেতরে রয়েছে মোবাইলটি। জানি না সকাল থেকে কতটা কিলোমিটার সাইকেল চালিয়েছি, পরে মোবাইল বার করে ম্যাপে দেখব। তো অনেকক্ষণ সাইকেল চালানোর পর ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই রাস্তার পাশে এখানটায় বসলাম। কেমন লাগছে আমার ভারত ভ্রমণের ভিডিওটি আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং আমি বৃষ্টিতে সাইকেল চালাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন রেনকোট পরতে পরতে আমি অনেকটা ভিজে গিয়েছিলাম, তবুও রেনকোট পরে নিলাম। এই বৃষ্টির মধ্যে আমার এবং সাইকেলের অবস্থা দেখুন, রাস্তা দিয়েও জল বয়েই যাচ্ছে বেশ ভালোই। আমার বাড়ি থেকে বার হওয়ার পর বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার সাইকেল নিয়ে আসার পরও আমি অন্ধ্রপ্রদেশের মতো একটা নির্জন জায়গা দেখতে পাইনি। এখানটা কোনো রকম সুবিধা পাওয়া যাচ্ছে না, যেমন না আছে বাড়িঘর ও হোটেল নেই রোডের পাশে, তাই খুব সমস্যা হচ্ছে। জানি না কতদূর এরকম থাকবে। তো এখন আমি যাচ্ছি রোড দিয়ে, রোডটা ভেজা রয়েছে এবং বৃষ্টির পরে আমার এনার্জি বুস্ট হয়ে গেল।
আমি এখন রয়েছি অন্ধ্রপ্রদেশের এলুরুর লজের সামনে। ওপরে রয়েছে লজ এবং নিচে রয়েছে ঢাবা। এবং আমি সারাদিনে সাইকেল চালিয়েছি একশো চল্লিশ কিলোমিটারও বেশি। তবুও আজকের মতো ডেইলি সাইকেল চালাতে পারলে অনেক তাড়াতাড়ি কন্যাকুমারী পৌঁছে যাব। তো এই হোটেলে আমাকে খারাপ জিনিস লাগলো, জলের বোতল নিয়েছে চল্লিশ টাকা এবং অন্য অন্য জায়গায় তিরিশ টাকায় পাওয়া যায়। তাই দোকানের দাদাকে বললাম, কিন্তু দোকানের দাদা বলল রোডের এত পাশে তাই দামটি বেশি। কিন্তু আপনারাই বলুন এরকম করাটা কি সঠিক? এই হোটেলে থাকার জন্য আজকে সাতশো টাকা নিল এবং দেখতে পাচ্ছেন এই লাইটগুলির মধ্যে একটা লাইটও জ্বলে না। দেখি বাথরুমটি কেমন আছে। বাথরুমটা ঠিকঠাক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এতখানি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরে like, comment, share and subscribe করুন। আমাকে সমর্থন করুন যাতে আমি পুরো ভারত এভাবেই ঘুরতে পারি এবং নতুন নতুন জায়গা, নতুন নতুন লোকেদের সঙ্গে আপনাদেরকেও দেখাতে পারি। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।